নজর রাখবো পরবর্তী সংবাদে। কংগ্রেস কর্মীদের উপর বিভিন্নভাবে আক্রমণ এবং বিভিন্ন ক্ষেত্রে কর্মীদের উপর নির্যাতন করা হচ্ছে। গুদামে অগ্নিসংযোগ এবং এই নিয়ে আজকে প্রতিবাদে সামিল হয়েছে কদমতলা ব্লক কংগ্রেস এবং তারা প্রতিবাদে থানা ঘেরাও করেছে, রাস্তা অবরোধ করেছে। তবে জানিয়ে রাখছি, কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ কদমতলা থানা ঘেরাও করে থানার সামনেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে কংগ্রেস কর্মী সমর্থকরা। দুষ্কৃতী দ্বারা কংগ্রেস কর্মীদের উপর বিভিন্নভাবে আক্রমণ এবং রাতের অন্ধকারে কংগ্রেসের সক্রিয় এক সমর্থকের গুদামে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে এবং তারই প্রতিবাদে আজকে তারা সামিল হয়েছে, বিক্ষোভ করেছে, কদমতলা থানা ঘেরাও কর্মসূচি করেছে বলে জানিয়েছে নেতৃত্বরা। গত কুড়ি জানুয়ারি সোমবার রাত আনুমানিক সাড়ে নটা নাগাদ স্থানীয় ব্যবসায়ী রাজু নম পিতা গৌরাঙ্গ নমের কদমতলা সিডিপিও অফিস সংলগ্ন একটি গোদামে হঠাৎ করেই অগ্নিসংযোগ ঘটে এবং ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন রাজু নম। এবং এই ঘটনা তখন ঘটনাটি তখন ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে বলে প্রাথমিক ধারণা করা হলেও পরবর্তীকালে দেখা গিয়েছে যে সেই গোদামে কোনো ইলেকট্রিকের কানেকশনই নেই, বরং এই অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক লক্ষ টাকার সামগ্রী আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দোকান ব্যবসায়ী রাজু নম। এবং পরবর্তীতে কদমতলা থানায় এই বিষয়ে অভিযোগও করা হয়েছিল, কিন্তু পুলিশ ঘটনা তদন্তক্রমে কোনো কিনারা করতে পারেনি বলে তারা অভিযোগ তুলেছে এবং যার প্রতিবাদে আজকে তারা থানা ঘেরাওতে সামিল হয়েছে। কি রয়েছে তাদের অভিযোগ শুনুন।
আজকে থেকে তিন চার দিন আগে রাত্রে ওর গুদামে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, অথচ গুদামে কোনো বিদ্যুৎ সংযোগও নেই। সম্পূর্ণভাবে আমরা বলবো এই সরকারের দুষ্কৃতিকারীদের হাতে শুধু কংগ্রেস করার অপরাধে তার গুদামটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। গুদামে কম করেও অন্তত বারো থেকে চোদ্দ লক্ষ টাকার জিনিসপত্র ছিল। আমরা পুলিশের সঙ্গে দেখা করে কথা বলেছিলাম এর আগে, যাতে এই আগুন জ্বালানোর জ্বালিয়ে দেওয়ার, গুদাম জ্বালিয়ে দেওয়ার তদন্ত যাতে সঠিকভাবে করা হয়, কিন্তু পুলিশ খুব নীরব ছিল। আমরা তার প্রতিবাদে আজকে আমরা থানা ঘেরাও করতে এসেছি। যদিও এখানে বড়বাবু এই সময়ে ছিলেন না, উনি ট্রেনিংয়ে বাইরে ছিলেন। আজকে বড়বাবু এখানে আছেন, আমাদেরকে ডেকে নিয়ে একটা প্রতিনিধি দল, আমাদের প্রতিনিধি দলে ছিলেন আমাদের পিসিসির সদস্য গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব, ব্লক কংগ্রেসের সভাপতি মানিকলাল দাস, আমাদের এসসি নেতা আমাদের রবীন্দ্র কুমার দাস, আমাদের ব্লক মণ্ডলকে ফুলবাড়ি মণ্ডলের সভাপতি মনসুর আলী, যুব কংগ্রেস সভাপতি দিলওয়ার হোসেন, আমাদের ব্লক কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সভাপতি সায়েদ আলী সহ আমরা কংগ্রেসের নেতৃবৃন্দরা আমরা বড়বাবুর সঙ্গে কথা বলার পর বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এই আইনি ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতি দেওয়ায় আমরা থানা ঘেরাও থেকে আমরা এখন আমরা আমরা চলে যাব। আমরা আমরা আমাদের আমরা বিশ্বাস যে বড়বাবু আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং আর যাতে কোনোভাবেই কংগ্রেস করার অপরাধে কোনো গুদাম না জ্বলে, কোনো দোকান না জ্বলে, কোনো বাড়ি না জ্বলে, এটা আমরা বড়বাবুকে বলে এসেছি। হ্যাঁ, এবং উনি বলেছেন ইন্স্যুরেন্সের মাধ্যমে যাতে উনি ক্ষতিপূরণ পান তার ব্যবস্থা উনি গ্রহণ করবেন। তাই আমি আমরা আজকের এই থানা ঘেরাওয়ে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সাংবাদিক বন্ধুরা যারা ছুটে এসেছেন, হঠাৎ করে আমরা প্রোগ্রাম নিয়েছি, আপনারা যেভাবে সাড়া দিয়ে এসেছেন তার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন।
আপনারা শুনলেন কংগ্রেসের এক কর্মীর বক্তব্য এবং কদমতলা ব্লক কংগ্রেসের কর্মীরা প্রথমে একটি বিক্ষোভ মিছিল করেছে এবং তারপরে তারা কদমতলা থানা ঘেরাও করেছে। এরপর সেখান থেকে একটি প্রতিনিধি দল কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথের সাথে দেখা করলে তিনি খুব শীঘ্রই তদন্তের আশ্বাস দিলে পরবর্তীতে তারা অবরোধ মুক্ত করা হয়েছে। এবং এদিনকার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পিসিসি সদস্য আব্দুল বাসিত চৌধুরী, কদমতলা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি মানিক লাল দাস, পিসিসি সদস্য গিয়াস উদ্দিন চৌধুরী সহ অসংখ্য কর্মী সমর্থকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।